চল্লিশ দিন জামাতে নামাজ পড়া এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এই বিশাল বড় কর্মযজ্ঞ যেসব কোমলমতি শিশুরা সম্পাদন করতে পেরেছে, আমি আমার অন্তরের অন্তঃস্থলকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ আমাদের যারা আমরা বয়স্ক আছে, আমরা যখন নামাজ পড়তে যাই, আমাদের অনেক সময় বিভিন্ন কর্মব্যস্ততার কারণে চল্লিশ দিন টানা জামাতে নামাজ হয় না। হয়তো আমরা কখনো ব্যস্ততার কারণে নামাজ পড়ে একা পড়তে হয়, অথবা কোনো কারণে আমাদের ঘুমের কারণে অনেক সময় নামাজ একটু জামাতে পড়া হয় না, হয়তো জামাতের পরেই পড়া হয়। কিন্তু এই যে ছোট ছোট শিশু বাচ্চারা যে চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করেছে, আমি তাদেরকে সবসময় বলবো যে তোমরা এই জিনিসটা তোমরা ধরে রাখবে। তোমরা শুধু যে একটা সাইকেল পাওয়ার জন্য যে চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করেছো তা কিন্তু না, তোমাদের এই চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করা করার কারণে তোমাদের আল্লাহর প্রতি যে একটা ভীতি তোমাদের অন্তরে এসেছে, তোমরা সেটাকেই কাজে লাগে পরকালে জান্নাতের আশায় তোমাদের এই চল্লিশ দিন নামাজের যে ধারাবাহিকতা সেটা সবসময় বজায় রাখবে। কারণ পবিত্র কোরআনে বলা হয়েছে যে নিশ্চয় নামাজ মানুষকে অসৎ ও মন্দ কাজ থেকে বিরত থাকে। তুমি যদি নামাজ পড়ো আর যদি অসৎ ও মন্দ কাজ করো, তাহলে কখনো এই নামাজ তোমার জন্য কখনোই সুফল বয়ে আনবে না। তা আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের এই নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর ভীতি অর্জন করবে। তোমাদের এই নামাজের শিক্ষাটা তোমাদের আরও সমাজে যাদের যেসব বাচ্চারা এখনও মসজিদের প্রতি আন্তরিক না, তোমরা তাদেরকেও মসজিদের নামাজের দাওয়াত দিবে। কারণ নামাজের মাধ্যমেই পরকালে জান্নাত পাওয়ার একমাত্র আশা। নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। আর আমরা যদি সেটা অন্তরে ধারণ করে যদি সবাই নিয়মিত নামাজ আদায় করি, সমাজের যদি আমরা অসৎ মন্দ কাছ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি, তাহলে আমাদের সমাজে যেসব অপকর্ম, মাদক বলেন, গাঁজা বলেন, কিশোর গ্যাং, এগুলো থেকে আমাদের যুবক সমাজটা অনেকটাই দূরে থাকবে। কারণ নামাজি মানুষ কখনোই মন্দ কাজ করতে পারে না। তা আমি ছোটো ছোটো শিশুদেরকে বলবো, তোমরা এই দুনিয়ার সাইকেলের জন্য যে নামাজ পড়ছো ঠিক আছে, কিন্তু তোমরা সবসময় মনে প্রাণে অন্তরে বিশ্বাস করবে যে এই নামাজে হলো পরকালে আমাদের একমাত্র মুক্তির পথ, এবং সেই আল্লাহকে সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই কিন্তু তোমরা ভবিষ্যতে এই নামাজের ধারাবাহিকতা সবসময় বজায় রাখবে। যে আমরা কোনো পুরস্কার পাবো সে আশা নামাজ পড়বো তা কিন্তু না, পরকালে আল্লাহ তাআলা জান্নাত দিবে সেটার কে মাথায় রেখে আমাদের সবসময় নামাজ আদায় করতে হবে, জামাতের সহিত নামাজ আদায় করতে হবে, আর সমাজের সকল অপকর্ম থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। তাহলে আজকে আমাদের এই যে কুলাসার একতা সংঘ যে প্রোগ্রাম আয়োজন করছে, সেই প্রোগ্রামের সফলতা ও সার্থকতা আসবে। অন্যথায় আমরা সবাই কষ্ট করে আসলাম, এই প্রোগ্রাম করে তোমাদেরকে সাইকেল দিলাম, কিন্তু তোমরা আবার কালকে থেকে নামাজ পড়লে না, তাহলে কিন্তু এই প্রোগ্রামের সফলতা নেই। তা আমি এই প্রোগ্রামে যারা উদ্যোক্তা, যারা এই ইনোভেটিভ আইডিয়া গ্রহণ করেছে এবং যারা আজকে ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল এবং যারা এই প্রোগ্রামকে সাফল্য করার জন্য সার্বিকভাবে অর্থনৈতিকভাবে সহযোগিতা, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।